এক না পাত্রী দেখছুং তোর জন্যে।
ওই আপা কেমন তোরা বিয়ে করে যা, মুই এমনি কানে কম শোনাম, ফির মোর বউ বলে ফির কানে কম শুনবে। আর কি মোর বাপ একটা চেংড়ি ধরে দেখি আছে, তাহলে কানা ঠসা বয়রা চলবার পায় না।
হ্যাঁ। রনি, এ ভুয়োর ধান গাড়েছে না, ভুয়োর যাতো তুই?
মুই কোনোটা যার পাবা না, মুই কোনো কাজ কাম করে পাবা না।
কাজ কাম করে পাবো না, যাবার পাবো না, তা খাবো কোত্থেকে? পকেট খরচের টাকাটা এসে করতে গিয়ে।
ওই মোর কিছু লাগবে না, যা তো বিয়ে সিধা কিছু দেয় না, আন্দাজ খালি খাবো না, মোর কিচ্ছু লাগবে না, যাও।
আরে শুন আগে মোর কথা।
না শোনো তোমার কথা মুই।
আরে বাবা শুন কেন তা।
কি কন?
এক না পাত্রী দেখছুং তোর জন্যে।
ওই আপা কেমন
দেখতে এক না কালায় আছে, তার সাথে এক চোখ কানাও আছে,
তাও বিয়ে করিম মুই।
আর এক না কানে শোনে সামান্য।
তোরা বিয়ে করে যা, মুই এমনি কানে কম শোনাম, ফির মোর বউ বলে ফির কানে কম শুনবে। আর কি কই মার শুনবে কি?
তো বিয়ে না করিস কাজত যাবো না?
মুই কোনো কাজ করে পাবা না, তোরা যতদিন মোক বিয়ে দিবে না ততদিন মুই কোনো কাজ করে পাবা না।
তো বিয়েটা কর।
না করিম, তোরাই করো বিয়ে। শালার কি করো, বাড়ি থেকে বিয়ের সাথে কিছু দেয় না, ভালোই লাগে না। ফির একটা চেংড়ি দেখি আসিল, তাহলে কানা ঠসা বয়রা ন্যাংরা নুদে, টেনশনে বাঁচতেছ না। কি করিম, বিয়ে করি ঈদের আগে ইয়ার কাছে টাকা পয়সা নিবে, প্যান্ট শার্ট ঈদটা ভালোই কাটবে শ্বশুরের কাছে, সে আশা মনে আমার আর পূরণ হয় না।
কিরে রনি, তুই একলা একলা পুকুর পাড় কি চিন্তা করিস?
এগুলা কথা কইস না রে ভাই, বস।
আর কেন রে, কি হল ভিতর? কি হল তোর?
মুই বাড়িত বিয়ে করিম বিয়ে করিম হইউল্লাট উঠাই দিছ।
হ্যাঁ।
মোর বাপ একটা চেংড়ি ধরে দেখি আছে, তাহলে কানা ঠসা বয়রা চলবার পায় না।
হ্যাঁ। হ্যাঁ।
মুখে কয় বিয়ে করবে।
ভালোই তো আছে ক।
চেংড়া মুখ কি দেখতে তোর খারাপ লাগে?
তো তোর বিয়ের গেলা আসছেন তো বিয়ে করবি না?
আরে বিয়ার গারা উঠছে দেখি বিয়ে করিম, তা ওই যে কানা খোরা আর ন্যাংরা খুলে দিয়ে।
তুই কি ভালো? তুইও তো কানা।
মুই চানু এই ঈদ সামনত নতুন একটা বিয়ে করিম, শ্বশুর টাকা দেবে, ঈদ বোনাস দেবে, নতুন কাপড় দেবে, হাই উল্লাসে সেই ঈদটা যাইবে। ওটা বোধ আর না হয় রে।
গাধা, তুই ওটাকে বিয়ে কর, ঈদত নতুন কাপড় চোপড় পাবো, টাকাও পাবো, ঈদও ভালো কাটবে।